Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি চিরচির করে বৃষ্টি হচ্ছে, মানে চিরিচিরি রিমঝিম ধারায় বৃষ্টি হচ্ছে। আকাশটা দেখো কেমন যেন মুখ ভারী করে রয়েছে। তো কর্তামশাইকে বাজারে পাঠিয়ে দিলাম, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কাজবাজগুলো সেরে নিচ্ছি। তো এই যে কিছু জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করে নিয়েছি, আলমারিতে তুলবো। আর তার সঙ্গে দেখো আমার সকালের বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ঘর ঝাড় দিতে হবে। তবে আজকে কি ভাবছি জানো তো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যে এরকম শীত, ভাবছি আজকে চলো একটু ভালো মন্দ খাওয়া যাক। তবে বরমশাইকে বলেছি, জানি না কী ভালো মন্দ নিয়ে আসবে। তারপর দেখো বাজার করে নিয়ে চলে এসছে, সেটা না হয় তোমাদের পরেই দেখাচ্ছি কী কী বাজার করলো। আর এদিকে আমি ঘর ঝাড় দিয়ে মানে আশিবাসি সমস্ত কাজ সেরে আমি তারপরে একটু চা বানিয়ে নিয়েছি, গরম গরম আদা চা। তো এখন আমরা তিনজন মিলে চা খাবো। এদিকে ছেলে লেগেছে প্রচুর ঠান্ডা, না হলে কিন্তু আমি আমার ছেলেকে একদমই চা দিই না। তো মা এদিকে কচুর লতি কাটতে বসে গেছে। যদিও আজকে কচুর লতিটা আমি করবো না, মা বলছে আজকে আমার যখন একটু সময় আছে তাহলে আমি কচুর লতিটা কেটেই রেখে দিই, কালকে রান্না করো। আমি বললাম ঠিক আছে। তারপরে তো একটু মায়ের সাথে মজা করছিলাম, কারণ আমার শাশুড়ি মা আজকে এতটা সিঁদুর পড়েছে সিঁথিতে, মনে হচ্ছে লাল টুকটুকে বউ, খুব খুব সুন্দর লাগছিল। তো এটা নিয়ে দুজন মিলে একটু মজা করছিলাম। তারপর দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা কিন্তু শুধুমাত্র চা বিস্কিটই খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। আর এদিকে দেখো আমি মশলা করে রেখেছি আদা, জিরে, পেঁয়াজ, রসুন, আর তার সঙ্গে হবে চিকেন। তো নুন হলুদ দিয়ে মানে সমস্ত কিছু যা যা লাগে সব রকম দিয়ে একদম মাংসটা ম্যারিনেট করে রাখবো। আর আলুগুলো কেটে রেখে দিয়েছি গোটা গোটা করে। আর ওইদিকে বরবটি আলু ভাজা হচ্ছে। বরবটিটা জানো তো আমাদের বাবার বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, তো সেই বরবটিটাই আজকে করলাম। আর এখানে দেখো কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করেছি, আর কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে কাটা আছে, সেটাই ম্যারিনেট করে নিচ্ছি। তবে আজকের মাংসটা না দারুণ হয়েছে জানো তো, যেমন মানে কি বলবো খেতে টেস্টি হয়েছে না, তেমন সফট হয়েছে, হেভি হয়েছে খেতে। যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, ওর জন্য পরেরটা আমি আগেই বলে দিচ্ছি। তো দেখো এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, একটু গরম মশলা ফোড়ন দিয়েছি। আমি কিন্তু চিকেনে গোটা গরম মশলা ফোড়ন দিই, তোমরা চাইলে দিতে পারো, দারুণ একটা ফ্লেভার আসে। তো তারপর দেখো এদিকে বাইরে কিন্তু বেশ চিরিচিরি বৃষ্টি হচ্ছে জানো তো, ওয়েদারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর একটা ওয়েদার। তবে কি বলো তো, শীতকালে বৃষ্টি হলে না একদম ভালো লাগে না। তোমরাও কি আমার সাথে একমত একটু জানিও তো। আর তার সঙ্গে আমি কিন্তু মাংসের মধ্যে দিয়েছি চই। চই তোমরা কে কে চেনো জানি না, তোমরা কে কী বলো না বলো, তবে আমরা কিন্তু চই বলি। তো এদিকে দেখো চিকেন কষা হয়ে গেছে, তো আমি এখানে দু পিস নিয়ে নিয়েছি। আর ওইদিকে আমার ছেলেও কিন্তু চিকেন কষা খাচ্ছে। আর আমার বরমশাইকে বললাম তুমি তাহলে একটু খাও, বলছে না, এদিকে মা তো পুজো করছে আর বাবা তো একবারে ভাত দিয়েই খাবে। তো যাই হোক, আমি কিন্তু শুধু আমাদের তিনজনের ডেলি লাইফস্টাইলটা শেয়ার করি।
তো তারপরে চিকেন খাচ্ছিলাম, হঠাৎ করে শ্যুট করতে করতে একটা কল এলো, মানে ফোন এলো। মিশোতে আমার একটা মানে মিশো থেকে একটা পার্সেল এসছে, সেটার জন্য। আমি তো এটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। সেটা কি দেখো একটু, সেটা হলো আমার একটা টি শার্ট। তবে এই টি শার্টটা আমার খুব পছন্দের, চলো একটু পরে তোমাদেরকে দেখাই। তো তারপর স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি, কারণ আমি কিন্তু আমার ছেলেকে তিন বেলাই চেষ্টা করি একটু খাইয়ে দেওয়ার। ওকে যদি তিন বেলা খাইয়ে দেওয়া হয় না, তাহলে কিন্তু পেটটা ভরে খায়, না হলে একদম খেতে চায় না, জানো না। তো ওকে আগে খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমরা খাবো। তবে আজকে জানো তো স্নান করতে গিয়ে প্রচুর ঠান্ডা লেগেছে। তো ছেলের খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আমার কর্তামশাই তো দুপুরবেলা ভাতই খেলো না, কারণ ওর প্রচণ্ড দাঁতে ব্যথা করছে, তার জন্য বললো আজকে আমি আর খাবো না দুপুরে। আমি বললাম ঠিক আছে। তো দেখো চিকেনের কালারটা দেখো, রান্নার পরে তোমাদের আর লুকটা, ফাইনাল লুকটা দেখানো হয়নি, তো খাওয়ার সময় একবারে দেখিয়ে দিলাম। তবে মাংসটা আবারও বলছি দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার একটু আমি টিভি দেখব, টিভি দেখার পর একটু ঘুমাবো। আর এদিকে দেখো আমি একটু মজা করছিলাম, মানে একটা গান করছিলাম। এই মুহূর্তে গানটা আমি নিজেই ভুলে গেছি, গান করছিলাম আর একটু পাগলামো করছিলাম যারে বলে। তো যাই হোক, তারপরে বর বললো যে ঠিক আছে যাও তাহলে একটু চা বানিয়ে নিয়ে আসো। আর ওর প্রচণ্ড পায়ে ব্যথা করছে, বলছে কি তাহলে আমার একটু পায়ের উপরে উঠে পা চেপে দেবে। আমি বললাম যে ঠিক আছে দেবো, তবে একটু হাই করতে হবে, না হলে বন্ধুরাও কি ভাববে বলো তো যে আমি তোমাকে কত না অত্যাচার করি। তো তাই অনেক কষ্ট করে একটু হাই করলো। আর এরকমভাবে না পিঠের ওপরে উঠলে যদি এরকম চেপে দেওয়া যায় তাহলে ও না একটু হালকা হয়। আমারও মাঝে মাঝে এরকমটা হয়, আমার ছেলেকেও বলি আমার পিঠের ওপরে একটু ওঠ, তাহলে না শরীরটা প্রচুর হালকা লাগে জানো তো। তারপর পাশেই বাড়ির পাশে বড় ঠাকুরের পুজো হচ্ছিলো, তো সেখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো আমার বরকে বলেছিলাম তুমি তো যাচ্ছ, তাহলে আমার জন্য একটু খিচুড়ি প্রসাদ নিয়ে আসো। অ্যাকচুয়ালি আমার জন্য না, আমার ছেলের জন্য বলেছিলাম। ওই প্রসাদ তো আনলে সবাই একটু খাওয়া যায়, আবার আমি না হলে রেডি হতে হবে, আবার যেতে হবে, কি দরকার, তুমি গেলে একটু নিয়ে এসো। তো বর নিয়ে এসেছে খিচুড়ি প্রসাদ, এত টেস্টি ছিল না আজকে সারাদিনটা যে কী ভালো যাচ্ছে আমার, মানে প্রসাদ খেতে খেতে সন্ধ্যার পর থেকে কেটে গেল। তো চলো এবার আমি রেডি হয়ে গেছি, আমার কাজ তো তোমরা জানোই।
এখন সময় হলো রাত্রির 12টা। তোমাদের সঙ্গে ডিনারটা শেয়ার করতে পারলাম না, অনেকক্ষণ ধরে লাইভে ছিলাম। তারপর ডিনার মেনুতে আজকে কী ছিল জানো? তোমাদের দাদাভাই গেছিলো কীর্তনে, আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো ওখান থেকে ও খাবার নিয়ে এসছে, মানে ডাল ভাত সবজি, কি ভালো যে খেয়েছি। আর হচ্ছে এখানে যে বড় ঠাকুরের পুজো হচ্ছিল সেখান থেকে যে খিচুড়ি দেখলে খাচ্ছিলাম, তো ওখান থেকে হচ্ছে বাবা মানে আমার শ্বশুরমশাই খিচুড়ি খেয়ে এসেছিলো। তো আমি, মা, তোমাদের দাদাভাই তিনজন ওই কীর্তনের ডাল ভাত সবজি খেয়েছি। আর দুপুরবেলা যে চিকেন করেছিলাম সেই চিকেন পুরোটাই ধরা রয়েছে, মানে দুপুরবেলা যা খেয়েছি খেয়েছি, বাদ বাকিটা ধরা রয়েছে। শ্যুট করতে ভুলে গেছিলাম জানো তো। তারপর লাইভে একজন বলল ডিনার মেনু কী আছে একটু বলো, মজা করে বলছে না না থাক বলতে হবে না, কালকের ব্লগে দেখে নেব। তখন ভাবলাম ই বাবা, আমি তো সেই রাতের খাবারটাই শ্যুট নেওয়া হয়নি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এখন সারাদিনে হয়তো ছোট্ট একটা ব্লগ হয়েছে, সেটা একটু এডিট করব, এডিট করে নিয়ে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর আমার বর দেখো ডিস্টার্ব করছে আমাকে, শুধু ধাক্কা মারছে, ওই দেখো শুধু ধাক্কা মারছে, ডিস্টার্ব করছে, বলছে তোমার ভিডিও করতে দেবো না এরকম। তো চলো, আর ছেলে তো প্রচুর ঠান্ডা লেগেছে, এই তো আর কি। চলো দেখে নিই কতটা কি ভিডিও হলো, না হলে কালকে সকালবেলা একটু শ্যুট করে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মধ্যে সবাইকে গুড নাইট, বাই বাই।